শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী হাট থেকে এবং Nondi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে মিডিয়াম দামের। আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন। আর আমি আবারও সঙ্গে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার Nondi Tv ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে দেশি ষাঁড় গরু খামারের জন্য প্রচুর আমদানি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি পুরা হাট ভরাট হয়ে গেছে দেশি ষাঁড় গরু দিয়ে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
গরু আছে 6টা।
6টা না? তাই বিক্রি কটা হলো?
বিক্রি দুইটা হয়েছে।
দুইটা হয়েছে, আরও 4টে আছে। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে?
হাটে বলতে এখন একটা
একটা। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি জাতের,
আচ্ছা, এটা বয়স কিরকম?
বয়স 2 দাঁত,
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাই 65, 65,
কত? 65,000 টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
55, 60 ভাঙ্গি।
55, 56। আপনার টার্গেট কত ভাই?
টার্গেট 60 ভাঙ্গি 2000 কম।
58,000 টাকা। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে কালো দেশি ষাঁড়টি রয়েছে, ষাঁড়টির বয়স হলো 2 দাঁত ভাই বলেছেন। উনি দাম চাচ্ছেন 65,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে 55 থেকে 56,000 টাকা। ওনার টার্গেট 58,000 টাকা। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি।
আমাদের সামনে আরেকটি কালো দেশি ষাঁড় গরু রয়েছে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
একটা আর
একটাই না? এই যে কালো দেশিটা, এটা দেশি গরু না? এটা দেশি।
দেশি,
এটা বয়স কিরকম?
বয়স দুইটা,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 90।
90,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত? 70-72। তাই 70 থেকে 72 হাজার টাকা দাম দিচ্ছে। তো আপনি কত হলে ছাড়বেন?
এখন কত হবে বাজারে?
বাজারে দেখে শুনে বিক্রি করবেন। তাই তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
বেশি আছে,
বেশি আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে।
কাস্টমারও আছে না? সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই বলেছেন যে বয়স হলো দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে 70 থেকে 72 হাজার টাকা। আজকে ব্যাপক হারে দেশি ষাঁড় গরুর বাজার খুব ঠান্ডা চলতেছে বা নরম চলতেছে, আর ব্যাপক হারে আমদানিও আছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে আমরা এই আড়িয়াটাই নিয়ে আসছি, খালি একটা।
একটা না? আচ্ছা, এটা কি জাতের আড়িয়া? এটা দেশি না? বয়স কিরকম? আগর। তাই দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 75।
75,000 টাকা। খুব সুন্দর। আর দাম দিচ্ছে কত? কাস্টমার দাম দিচ্ছে কত চাচা?
হ্যাঁ, 62 63।
62 থেকে 63 হাজার টাকা। আপনার টার্গেট কত? টার্গেট কত আপনার? কত হলে ছাড়বেন?
70।
70,000 টাকা। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশি সারটি উনি দাম কেটে দিলেন 70,000 টাকা। বয়স হলো দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে 60 থেকে 62 হাজার টাকা। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে? দেশি গরু আমদানি কীরকম আছে আজকে হাটে? প্রচুর না? তাই কাস্টমার কেমন আছে? কাস্টমারও কম। খুব সুন্দর। ভাই বলেছেন যে আজকে দেশি গরু প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। দেশি ষাঁড় গরু আসলে আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার তো খুব একটু খারাপ, মানে বোঝা যাচ্ছে, মানে কাস্টমার কম।
কাস্টমার কম। তাই আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু তিনটা নিয়ে আসছি, একটা বেশি দুইটাই আছে।
দুইটা আছে। আমাদের সামনে কয়টা আছে?
হ্যাঁ, আমার সামনে দুইটাই আছে।
এই যে এই দুইটাই হয়।
হ্যাঁ দুইটাই।
তাই আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এই যে বাদামি কালার, এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি জাতেরই গরু। জি।
বয়স কীরকম?
বয়স দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 105, সারি আরি কাটিয়ে দিছি 95।
195 কাটিয়ে দিয়েছেন।
হ্যাঁ, বেশি ফেলা পারা যাবে না, একবারে কাটিয়ে দিচ্ছি।
তাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিচ্ছে 86, 87, 88 পর্যন্ত কয়।
88 পর্যন্ত বলছে। আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 90 প্লাস।
90 প্লাস। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, দাঁত কয় দাঁত বললেন? দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত। ভাই টার্গেট দিচ্ছেন 90 প্লাস, অর্থাৎ 92,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত বলছেন ভাই?
8,000, 2 কম 90।
8,000, দুই কম 90,000 টাকা দাম বলছে কাস্টমার।
90ও বলে কেউ, 90ও বলছে।
90ও বলছে না, কিন্তু আপনাকে 90 প্লাস হতে হবে।
হ্যাঁ,
তাই সুপ্রিয় দেশবাসী ভাই ও বন্ধুগণ, এবং যারা বিদেশে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান সামনে ঈদের জন্য, বর্তমানে বাজার কম রয়েছে, আপনারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। ভাই এই হাটটার নাম কি?
নীলফামারী।
নীলফামারী হাট। কবে কবে হয়?
এটা হয় রবিবার আর বুধবার,
রবিবার, বুধবার। সকাল কয়টায় শুরু হয়?
সকাল 8টায় শুরু হয়,
8টায় শুরু হয় আর শেষ 4টা পর্যন্ত চলে।
শেষ হয় 4টা পর্যন্ত।
তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
চারটা,
4টে নিয়ে আসছেন। বিক্রি কয়টা হলো?
দুইটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
আরও দুইটা আছে। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
আমার এখানে একটা আছে আপাতত।
একটা আছে না? এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি বলে, দেশি
বয়স কীরকম?
গরু।
বয়স বয়স দাঁত?
2.5 বছর,
দাঁতে কয় দাঁত?
মানে দাঁতে নেই এখনো, আগর বয়স আছে,
এখনো দাঁতে নাই, আগর রয়েছে না? এখনো তো দাঁত হয় নাই, অনেক বড় হয়েছে।
আরো বড় হবে।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 110,
1,10,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
90, 92, 95,
95 পর্যন্ত বলছে। আপনার টার্গেট
100-র কাছাকাছি হলে দিয়ে দিব।
100-র কাছাকাছি হলে দিবেন। আর অল্প কিছু ডিফারেন্স, অল্প কিছু ডিফারেন্স আর কি আছে।
অল্প কিছু ডিফারেন্স
তো আজকে দেশি গরু হাটে আমদানি কীরকম আছে?
আছে, প্রচুর পরিমাণ আছে,
প্রচুর পরিমাণে আছে। আর
কাস্টমারও আছে।
কাস্টমারও আছে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, আসলে ভাই বলেছেন এখনও আগর রয়েছে, কিন্তু অনেক বড়। ভাই দাম বলেছেন যে উনি 95 পর্যন্ত বলছে, উনি 100-এর কাছাকাছি বা মানে 1 লাখ, 1 লাখের কাছাকাছি হলে উনি ছাড়বেন।
দাম চাইলে 110।
অনেক বড় একটি দেশি ষাঁড় গরু। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমি আবার সবাইকে বলতে চাই, যারা সামনে ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা দেরি না করে চলে আসবেন এই নীলফামারী হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন।